কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। দেখুন আজকে আমাদের মাঠে কয়েকদিন ধরে আমাদের মাঠে ডাক্তার বসছেন, তিনজন ডাক্তার করে বসছেন। দেখুন এই যে সামনে যে
हाँ हो गया, फट से निकलेंगे।
দেখুন এই আমরা আমরাও দেখাতে এসেছি, আমি আর মানাদি। এই যে মানাদি আমার পেছনে দাঁড়িয়ে আছে। তা আমরা দেখাতে এসেছি, কিন্তু অনেকটা বিকেল হয়ে গেছে বলে ওই জন্য আমরা ডাক্তার দেখাতে পারলাম না। যে সামনে চলে গেলেন একজন বয়স্ক ডাক্তার আর একজন এই যে ইয়ং ডাক্তার চলে গেলেন, আর একজন ডাক্তার আছেন কিন্তু ওনারা দেখবেন। হ্যাঁ কি জানি ওটাই মনে হয় বয়স্ক ওনার, পেছনে পেছনে গেল। যাই হোক যাদের এখানে আর ভেতর সে দেখুন আমাদের মাঠটা, আমাদের মাঠেই বসেছে ডাক্তার। কত সুন্দর দেখুন কি বড় করে দিয়েছে এই মাঠকে, দেখলে মনে হতো বলো এত বড় বলে। হ্যাঁ এবার আমার কর্তা বসে আছে। ও ইনি সেই বয়স্ক ডাক্তার। ও
চল আমরা তো বাইরে একবার চলে যাই।
এবার সবাই বাড়ি চলে যাচ্ছে। এই যে এই দুজনও চলে এসছে। এই তোরা কি করতে এসেছিস? ডাক্তার দেখাতে এসেছিস?
ভালো তো।
এবার সবাই বাড়ি চলে যাচ্ছে, পাঁচটা বেজে গেছে।
মানে যখন আসলে ভিড় ছিল না এরকম না, তবু দু চারটা ছিল।
ওখানে এখনো ওষুধ দেওয়া হচ্ছে, ওই দেখো।